সমুদ্রে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপটি এখন দুর্বল হয়ে রূপ নিয়েছে স্থল গভীর নিম্নচাপে। এর প্রভাবে সকাল থেকে বৃষ্টি হচ্ছে রাজধানীতে। এ নিয়ে বিস্তারিত জানাতেই রাজধানীর গুলশান থেকে যুক্ত হচ্ছে সহকর্মী জাকারিয়া খান। জাকারিয়া, সকাল থেকে বৃষ্টি ঝরছে, ছুটির দিনে কি প্রভাব পড়েছে জনজীবনে, আবহাওয়া অফিস কি বলছে জানাবেন।
জি কৌরি, আপনি যেমনটা জানাচ্ছিলেন যে আসলে যে গভীর নিম্নচাপটি শুরু হয়েছিল এবং যেটির প্রভাবে গত 30 সেপ্টেম্বর থেকে কিন্তু সারা দেশে বৃষ্টিপাত শুরু হয়েছিল এবং সেই গভীর নিম্নচাপটি এই মুহূর্তে স্থল গভীর নিম্নচাপের রূপ নিয়েছে। এবং আমি যদি বলতে চাই যে আবহাওয়া অধিদপ্তর থেকে যেটি বলা হয়েছে যে এই যে গভীর নিম্নচাপটি ছিল এটি কিছুটা দুর্বল হয়ে ভারতের উত্তর, এটি হচ্ছে, আমি যদি আরেকটু স্পেসিফিকভাবে বলতে চাই, আবহাওয়া অধিদপ্তর যেটি বলেছে একটি বিশেষ বার্তা দিয়েছিলেন। তারা বলেছেন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত যে গভীর নিম্নচাপটি এটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় হচ্ছে এটি স্থলে প্রবেশ করে এবং পরবর্তীতে কিন্তু এটা ওড়িশা উপকূল অতিক্রম করে বর্তমানে উপকূলীয় এবং তৎসংলগ্ন এলাকায় স্থল গভীর নিম্নচাপে রূপ নিয়েছে। এবং আমি যদি আরেকটু বলি যে একটি মৌসুমি যে এই যে মেঘ বলয়ের একটা কথা বলা হয়েছিল, যেটির প্রভাব থেকে কিন্তু 30 সেপ্টেম্বর থেকেই বৃষ্টিপাত শুরু হয় এবং থেমে থেমেই বৃষ্টি হচ্ছিল। আর এখন যেটি হয়েছে যে এটি স্থলে প্রবেশ করার ফলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও বেড়েছে এবং আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে আরও 3 থেকে 4 দিন এরকম ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হবে সারা দেশে। এবং এই যে পরিসংখ্যানটি যে সারা দেশে বৃষ্টিপাতের পরিমাণ, এটি কিন্তু সারা দেশের প্রায় 80 থেকে 85% জায়গায় কিন্তু এই বৃষ্টিপাত হবে। এবং এই বৃষ্টিপাতের ফলে যে উপকূলীয় পার্বত্য অঞ্চলগুলোতে ভূমিধসের যেই একটি আশঙ্কার কথা বলা হয়েছে এবং
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সতর্ক করা হয়েছে। আর এই আসলে আবহাওয়া অধিদপ্তর থেকে যেটি বলা হয়েছে 3-4 দিন আরও চলবে এবং জনজীবনে কিন্তু এটির একটি ভালো প্রভাব পড়েছে। এখন যেহেতু ছুটি চলছে, শারদীয় দুর্গা উৎসবের ছুটি, সেই জন্য কিন্তু রাজধানী ফাঁকা, তাই জনদুর্ভোগ তেমনটা চোখে পড়ছে না। তবে বেলা বাড়ার সাথে সাথে যখন মানুষজন রাস্তায় বের হবে তখন কিন্তু এই দুর্ভোগ আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। কৌরি।
জাকারিয়া, ধন্যবাদ আপনাকে।